হাই বন্ধুরা, আজকে আমি লালবাগ ঘুরতে এসেছি। পুরনো যে মতিঝিল পার্কটা আছে সেটাতে ঘুরতে এসেছি। তো সম্পূর্ণ এই ভিডিওটাতে পার্কের সমস্ত কিছু, আমরা কি কি করলাম বা আমি কোথায় কোথায় ঘুরলাম বা কি কি দেখলাম, সেগুলো সমস্ত কিছু এই ভিডিওতে আছে। তো বন্ধুরা, তোমরা পুরোটাই ভিডিওটা দেখবে।
তো এবার তোমরা দেখতে পাচ্ছ আমি পার্কের চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি। চারিদিকে কত রকমের নানান রঙের ফুল ফুটে আছে, কত সুন্দর লাগছে দেখতে পার্কটা। তোমরাও ঘুরতে আসতে পারো। তো বোটিং করার জন্য আমি টিকিট কেটে নিয়েছি। তো আস্তে আস্তে আমি নেমে যাচ্ছি বোটিং করার জন্য। তোমরা দেখো দেখতে কি সুন্দর লাগছে পুকুরটা। তো এবার আমি বোটিং করার জন্য বোটে চেপে পড়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর বোটিং করতে খুব ভালোও লাগছিল, মজাও লাগছিল। তো আমরা যেহেতু দুজন ছিলাম তাই জন্য পার হেড 25 25 50 টাকা নিয়েছে। তোমরাও আসলে ট্রাই করতে পারো, তোমাদেরও খুব ভালো লাগবে। আর চারপাশটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো দোলনা দেখে আমি দোলনায় চেপে পড়লাম। তোমাদেরও কার কার দোলনায় চড়তে ভালো লাগে প্লিজ কমেন্ট করো আর জানিও। তো পার্ক থেকে বেরিয়ে পাশেই একটা ফুচকা স্টল ছিল, ফুচকা খেতে চলে এসেছি। ফুচকাটা ভীষণ টেস্টি ছিল, তোমরাও আসলে ট্রাই করতে পারো। ফুচকা খাওয়ার পর আমি চাউমিন খেতে চলে এসেছিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।